আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আমার ইউটিউবের বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই আমি মানবিক কাজ করি, আপনারা যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমি আগাইতে পারবো আপনাদের ভালোবাসা পেলে। আর আপনারা যদি ভালোবাসা না দেন তো কিন্তু আগাইতে পারবো না। আছেন আমাদের আফগানিস্তান বনাম বাংলাদেশের ম্যাচের কিছু কথা বলি, কিরকম হেললো, কে কেমন হেললো, কি তা বিষয়ে একটু বিশ্লেষণ করি। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসে ততটুকু আপনাদের যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। প্রথমে বাংলাদেশ টসে জিতে তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিছে। ভাবছি অনেক বড় টার্গেট দিবে, কমসে কম দুইশো আশি দুইশো নব্বই। ভাই এই টার্গেট যদি দেয় আজকাল জামানাতে চলবো কোন? এই আধুনিক যুগে এই ডিজিটাল জামানাতে এই একশো একুশ রানের টার্গেট আটচল্লিশ ওভার ফাস্ট বল হেলছে, তারপরে অল আউট হয়ে গেছে। দেখেন এবার তারা কেমন হেলা হেলতেছে, আমরা রে কেমন হেলার উপহার দিতেছে দেখেন। ভাবছিলাম যে এটা বুঝি আমরা জিতবো, যেহেতু ধারাবাহিকভাবে আমরা টি টোয়েন্টিতে তাদেরকে বাংলা ওয়াশ করা হয়েছে, এইটাতে বুঝি এরকম হবে না, তারা দিকে একদম বাঘ দিয়ে একদম সেরা বেড়া হয়ে গেছে গা। তো এরকম যদি হেলে কেমন হইব কোন তো দেখি। তাদের কি কোচরা কি শিখায় না কোনো কিছু, কিভাবে ব্যাট করতে হইব, কিভাবে চলতে, কিভাবে বল আসলে কিভাবে কি করতে হইব? আমি জানি না, আপনাদের কাছে রাখলাম, আপনারা একটু কমেন্টে জানায়েন যে বাংলাদেশ যে এই যে টি টোয়েন্টির রান যে নিয়েছে দুইশো একুশ রান, এটা কি একটা রান হয়েছে কোন তো দেখি? কি আর কইতাম কোন। আফগানিস্তানে পাঁচ উইকেটে জয়, সতেরো বল বাকি থাকতে। আসেন বাংলাদেশের ব্যাটিং স্কোয়াড দিহি কেন কত রান করছে তারা। যেমন সাইফ হাসান সাতত্রিশ বলে ছাব্বিশ রান, পাঁচটা ফোর মারতে পারছে সে। তান তানজিদ হাসান হাসান দশ বলে দশ, হুম দুইটা ফোর, এম যদি হেলে হইব। নাজমুল হোসেন শান্ত, নাজমুল হোসেন শান্ত পাঁচ বলে দুই, ভালো অনেক রান করছে, পাঁচ বলে দুই করছে সে। তৌহিদ হৃদয় এই পঁচাশি বল হেললা ফিফটি সিক্স রান করছে সে, পঁচাশিটা বল হাইছে ভাই, পঁচাশিটা বল কি বারের দ্বারের কথায়, পঁচাশিটা বল হাওয়ার পরও তারপরে টিকতে পারে না, মাত্র একটা ফোর মারছে, তিনটা সিক্স মারছে। এটার নাম কোনো হেলা হয়েছে ভাই? হেতের এনে ফোর তাহার কথা কত কথা কমসে কম পাঁচটা ফোর, সিক্স তাহার কথা চারটা, তো যাক, কি আর কমন, আপনারা যেটা কইবার বললেন, আমি আবার বেশি বললে তো আবার আপনারা হয়তো রাগ করতে পারেন যে ভাই আপনি কি বুঝেন হেলা। না, আপনারা দর্শক যারা বুঝেন এরা একটু একটু কমেন্টে বললেন তো। মেহেদী হাসান মিরাজ অত অধিনায়ক সাতাশি বলে ষাট রান, ও পঁচাশি ও সাতাশি দুজন কিন্তু যাক ওই যে ইয়ার্ডের মধ্যে ধরছে আর কি। তো ধরার পরে এখানে তো মোটামুটি এটা তো সেটেল ব্যাটসম্যান ছিল, তো সেটেল ব্যাটসম্যান হওয়ার পরে এরা কেন একজন হান্ড্রেড করতে পারে নাই ভাই বলেন তো কেন? মেহেদী হাসান তো মোটামুটি অনেক বছর ধরে হেলতেছে সে, আজা কালার প্লেয়ার না তো মেহেদী হাসান। আমাদের তামিম ইকবাল ভাইয়ের সাথে খেললো, সাকিব আল হাসানের সাথে খেললো, আমাদের মাশরাফি মর্তুজা ভাইয়ের সাথে খেললো, সবার সাথে তো হেলছে তো সে, কিন্তু এত আজা কালাদের ও ও হেলতেছে না। ও যদি এরকম হেলে তো হবে কেন? ওরে আবার অধিনায়ক দিছে। আচ্ছা যাক, আসেন জাকির আলী, ও ও জাকির আলী ষোলো বলে দশ, একটা ফোর মারতে পারছে সে। জাকির আলী এলবিডব্লিউ হচ্ছে রশিদ খানের বলে। এই যে বেশিরভাগ তো রশিদ খানের বলেও আউট দিতেছে। রশিদ খানের বল কি তা ও বুঝে না না কি তা বুঝতে পারতেছি না কিছু। তে যদি না বুঝে তাহলে কেমনে খেলবো কোন তো? এই অন্তর ধারাবাহিকভাবে যদি আরেকটা ম্যাচ যদি আবার হায়রা থাকাতে শেষ নেই ম্যাচটা কোন তো দেখি। নুরুল হাসান চোদ্দ বলে সাত, সে কিন্তু আজকে খেলতে পারে নাই, কিন্তু আমাদের টি টোয়েন্টি ম্যাচে ভাই ও জিতাইছে, ওরে আমরা একটু ক্রেডিট দেই। যাক অবশ্যই পরের ম্যাচে ভালো করবো। তান তানজিম হাসান সাকিব তেইশ বলে সতেরো করছে, কিন্তু আমার বোলিংরা করতেছে দেখেন রান, কিন্তু ব্যাটসম্যানরা পাইছে না। হাসান মাহমুদ নয় বলে পাঁচ, তাসকিন আহমেদ এক এক বল হিল্লা চার রান, একটা ফোর মারছে বাস, ফোর মারে সে মনে আউট হয়ে গেছে, not out. আচ্ছা নট আউটে আছে, আচ্ছা যাক ওতে কিন্তু নট আউটে আছে, দেখছেন। তানভীর ইসলাম আট বলে হিল্লা এগারো করছে তানভীর ইসলাম, দেখেন তানভীরে কিন্তু ভালো হয়েছে, অতিরিক্ত পাইছে তেরো রান, মোট রান করতে হচ্ছে দুইশো একুশ, দশ উইকেটে তারা করছে। কি তার কইতাম এখন, আমার আর মাথা বুদ্ধি ধরে না ভাই আর খেলা দেখলে। আসলে তাদের বোলিং দেখি, বশির আহমেদ চার চার ওভার করে পঁচিশ রান দিয়ে জিরো উইকেট, কোনো উইকেট পাই না, ছয় দশমিক পঁচিশে রাখছে। আজমতুল্লাহ ওমর যাই নয় ওভার করে চল্লিশ রান দিছে, তিন উইকেট পাইছে ওতে, কিন্তু ভালো উইকেট পাইছে। আল্লাহ আল্লাহ গাজান ফারাহ ফা গাজান ফার নয় দশমিক পাঁচ নয় ওভার পাঁচ বল খেলছে আর কি, একটা মিডল পাইছে কিন্তু, বুঝছেন? পাঁচ পঞ্চাশ রান দিয়া দুই উইকেট পাঁচ দশমিক উনষাটে রাখছে। নাঙ্গিয়ালিয়া হারুতে দশ ওভার কইরা একটা মিডল পাইছে, বত্রিশ রান দিছে, এক উইকেট পাইছে। ও চমৎকার করছে, তিন দশমিক বিশে রাখছে ও। রশিদ খান দশ ওভার করে আটত্রিশ রান দিয়ে তিন উইকেট তিন দশমিক আশি। মোহাম্মদ নবী ছয় ওভার করে সাতাশ রান দিয়ে কোনো উইকেট পাইছে না, চার দশমিক পঞ্চাশ। এই যে রাশি রশিদ খানই কিন্তু আমাদেরকে মেরে লেতেছে ভাই, কিতা কইতাম আর কোন। আসেন আমরা দেখি আমাদের আফগানিস্তানের বোলিং ব্যাটিং। রহমানুল্লাহ গুরবাজ তোর বলে পঞ্চাশ, একটা ফোর একটা সিক্স। আরে বাবা, অনেক কম তো গুলা নিছে না, রান হতে শুধু দুইটা। ওই ইব্রাহিম জাদরান পঁচিশ বলে তেইশ, চারটা ফোর মারছে। সিদ্দিকুল্লাহ অটল পনেরো বলে পাঁচ, রহমত শাহ আপনার সত্তর বলে পঞ্চাশ, দুইটা ফোর। হাসমতুল্লাহ শহীদি ছিচল্লিশ বলে তেত্রিশ, দুইটা ফোর। আজমতুল্লাহ ওমর যাই চৌচল্লিশ বলে চল্লিশ, ছয়টা ফোর মারছে, ও একটা সিক্স। মোহাম্মদ নবী আট বলে হিল্লা এগারো, একটা সিক্স, অতিরিক্ত চোদ্দ পাইছে, তারাও চোদ্দ কিন্তু অতিরিক্ত চোদ্দ। মোট রান দুইশো ছাব্বিশ, পাঁচ উইকেটে সাতচল্লিশ দশমিক এক ওভারে তারা এই রানগুলো উঠায় নিয়ে নিয়েছে, বুঝছেন? আসেন আমাদের বোলিংয়ের অবস্থা দেখি। তাসকিন আহমেদ আট ওভার করে পঞ্চাশ রান দিয়ে ছয় দশমিক পঁচিশে রাখছে, কোনো উইকেট পেয়েছে না। হাসান মাহমুদ আট ওভার করে চল্লিশ রান দিয়া পঞ্চাশে রাখছে, কোনো উইকেট। তানভীর ইসলাম দশ ওভার করে চব্বিশে এক উইকেট, ষাট দশমিক বিশ। তানজিম হাসান সাকিব সাত ওভার করে একটা মিডল পাইছে, একত্রিশ রান দিয়া তিন উইকেট, ষাট দশমিক তেতাল্লিশ। মেহেদি হাসান মিরাজ অধিনায়কতে দশ ওভার কইরা একটা মেডিন পাইছে, বত্রিশ এক উইকেট, তিন দশমিক বিশ। তো মেরাজে বল ভালো করছে। সাইফ হাসান তিন ওভার কইরা এক রান, তিন ওভার এক বল খেলছে আর কি, চব্বিশ রান দিয়া কোনো উইকেট পায়নি, সাত দশমিক আটান্ন। নাজমুল হোসেন শান্ত, নাজমুল হোসেন শান্ত লাস্টের ওভারটা দিয়েছিল আর কি, এক ওভার কইরা চার রান দিয়েছে, কোনো ইয়া নেই, বুঝছেন? তবে খেলাটা চালু হয়েছে শেখ জাহিদ স্টেডিয়ামে।
এই যে তারা এরকম যে হেললো ভাই, একটু আপনারা একটু বিশ্লেষণ করে একটু কমেন্ট বক্সে একটু কমেন্টটা করেন তো, তারা যদি এরকম হেলে তে এত বড় বড় দামি দামি কোচ লেখা লাভ কি তখন? আগে তো আমরা যারা যে সময় আমাদের তামিম ভাই হেলতো, যে সময় আমাদের সাকিব ভাই, মাশরাফি ভাই, মুর্তজা, মাশরাফি মুর্তজা এবং মুশফিকুর রহিম হেলতো, ওই সময় তো আমাদের ভালো লাগতো ভাই খেলাগুলো দেখতে। এখন কেন জানি ওয়ান ডে ম্যাচ দুর্বল হয়, কিন্তু আমাদেরকে একটু আনন্দ দিছিল টি টোয়েন্টি, কিন্তু ওয়ান ডেতে এরকম যে বাজে হেলবো ভাই, দুইশো একুশ রানে অল আউট হয়ে যাবো ভাই, কোনো কল্পনা করে নাই, ওয়াল্লাহি রাজিম কোনো কল্পনা করে নাই। কেন এত কম রানে? কমসে কম রানটা দুইশো ষাট যদি যেত, বিশ তিরিশটা রান যদি বেশি হইতো, তাই কিন্তু আমরা খেলাটা জিতি, বিশ তিরিশটা রান যদি থাকতো আমরা কিন্তু খেলাটা আমরা জিতে পাই। ওকে, ভালো থাকেন, আপনারা একটু গঠনমূলক মন্তব্য করেন, পাশে থাকেন। আমি হলাম একজন প্রবাসী সৌদি আরবের, আমি যারা অসহায় তাদেরকে আমি হেল্প করার চেষ্টা করি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।